আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ, আর তাই গুরুত্বপূর্ণ ভাষাগুলো শেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এটাই সঠিক সময় অথবা এটাই উপযুক্ত সময়, এটা কিভাবে আরবিতে বলবেন? হাজাল ওয়াক্ত আল মুনাসাব, হাজাল ওয়াক্ত আল মুনাসাব অর্থ এটাই সঠিক সময় বা এটাই উপযুক্ত সময়। হাজা অর্থ এটাই, হাজা অর্থ এটা অথবা এটাই, আল ওয়াক্ত অর্থ সময়, ওয়াক্ত অথবা আল ওয়াক্ত অর্থ সময়, আল মুনাসাব, আল মুনাসাব অর্থ উপযুক্ত বা সঠিক, মুনাসাব অথবা আল মুনাসাব অর্থ উপযুক্ত অথবা সঠিক। হাজা আল ওয়াক্ত আল মুনাসাব অর্থ এটাই সঠিক সময় বা এটাই উপযুক্ত সময়। আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আতিনি সোয়াইয়া ওয়াক্ত, আতিনি সোয়াইয়া ওয়াক্ত অর্থ আমাকে একটু সময় দাও। আতিনি অর্থ আমাকে দাও, আতিনি অর্থ আমাকে দাও, সোয়াইয়া অর্থ অল্প, আতিনি সোয়াইয়া, আতিনি সোয়াইয়া আমাকে একটু দাও, ওয়াক্ত অর্থ সময়, ওয়াক্ত সময়, আতিনি সোয়াইয়া ওয়াক্ত আমাকে একটু সময় দাও। আমি আপনার সাথে কাজ করতে চাই, আমি আপনার সাথে কাজ করতে চাই, এটা কিভাবে আরবিতে কাউকে বলবেন? আরিদ শোগল মাআক, আরিদ শোগল মাআক অর্থ আমি আপনার সাথে কাজ করতে চাই। আরিদ অর্থ আমি চাই, আরিদ অর্থ আমি চাই, শোগল অর্থ কাজ, শোগল অর্থ কাজ, আরিদ শোগল আমি কাজ করতে চাই। মাআক অর্থ আপনার সাথে, মাআক অর্থ আপনার সাথে, আরিদ শোগল মাআক আমি আপনার সাথে কাজ করতে চাই। আপনি কাজ করতে চান অথবা আপনি কি কাজ করতে চান বা তুমি কি কাজ করতে চাও, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? তুরিদ শোগল, তুরিদ শোগল অর্থ আপনি কাজ করতে চান বা তুমি কি কাজ করতে চাও বা আপনি কি কাজ করতে চান। তুরিদ অর্থ আপনি চান বা আপনি কি চান অথবা তুমি কি চাও, শোগল অর্থ কাজ, শোগল অর্থ কাজ, তুরিদ শোগল আপনি কাজ করতে চান।
আপনি কি কাজ করতে চান নাকি চান না, অথবা আপনি কি কাজ করতে চান নাকি করতে চান না, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? তুরিদ শোগল ওয়ালা লা। তুরিদ শোগল ওয়ালা লা অর্থ আপনি কি কাজ করতে চান নাকি করতে চান না। তুরিদ অর্থ আপনি চান, তুরিদ অর্থ আপনি চান অথবা আপনি কি চান, শোগল অর্থ কাজ, ওয়ালা অর্থ নাকি, লা অর্থ না, ওয়ালা লা নাকি না। তুরিদ শোগল ওয়ালা লা, আপনি কি কাজ করতে চান নাকি চান না। আমি এক ঘন্টার মধ্যে আপনাকে কল করব, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? আনা বাত্তাসেল আলেক ফি ওয়াহেদ সা। আনা বাত্তাসেল আলেক ফি ওয়াহেদ সা অর্থ আমি এক ঘন্টার মধ্যে আপনাকে কল করব। এখানে আনা অর্থ আমি, বাত্তাসেল অর্থ কল করব, বাত্তাসেল অর্থ কল করব, আনা বাত্তাসেল আমি কল করব, আলেক অর্থ তোমাকে, আলেক তোমাকে, আনা বাত্তাসেল আলেক আমি তোমাকে কল করব। ফি ওয়াহেদ সা এক ঘন্টার মধ্যে, ফি অর্থ মধ্যে, ওয়াহেদ অর্থ এক, ওয়াহেদ অর্থ এক, সা অর্থ ঘন্টা, ফি ওয়াহেদ সা এক ঘন্টার মধ্যে। আনা বাত্তাসেল আলেক ফি ওয়াহেদ সা। তুমি আমাকে কল দিও অথবা আপনি আমাকে কল দিয়েন। যদি আপনি কাউকে বলেন তুমি আমাকে কল দিও বা তুমি আমাকে ডেকো, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? ইনতা ইত্তেসাল বি। ইনতা ইত্তেসাল বি অর্থ তুমি আমাকে কল দিও বা তুমি আমাকে ডেকো। ইনতা অর্থ তুমি অথবা আপনি, ইনতা তুমি অথবা আপনি, ইত্তেসাল অর্থ কল করা বা ডাকা, ইত্তেসাল বি অর্থ আমাকে ডেকো বা আমাকে কল দিও। ইনতা ইত্তেসাল বি অর্থ তুমি আমাকে কল দিও বা তুমি আমাকে ডেকো। তুমি আমাকে ডেকো এটাকে অন্যভাবেও বলতে পারেন, সেটা হলো ইনতা কাল্লামনি। ইনতা কাল্লামনি অর্থ তুমি আমাকে ডেকো। আজ দেখা করতে চান অথবা আজকে কি দেখা করতে চান, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? তুরিদ নালতাগি আলিয়ম। তুরিদ নালতাগি আলিয়ম অর্থ আজ দেখা করতে চান অথবা আজকে কি দেখা করতে চান। তুরিদ অর্থ চাওয়া, তুরিদ অর্থ চাওয়া, তুরিদ আপনি অথবা তুমির ক্ষেত্রে ব্যবহৃত হয়। নালতাগি অর্থ দেখা করা, নালতাগি অর্থ দেখা করা অথবা দেখা করতে। তুরিদ নালতাগি আপনি কি দেখা করতে চান। আলিয়ম অর্থ আজ, আলিয়ম অর্থ আজ। তুরিদ নালতাগি আলিয়ম অর্থ আজ দেখা করতে চান বা আজকে কি দেখা করতে চান।
আমি আপনার সাথে দেখা করব। আমি আপনার সাথে দেখা করব অথবা আমি তোমার সাথে দেখা করব। এটা কিভাবে আরবিতে বলবেন? আনা নালতাগি মা আক। আনা নালতাগি মা আক অর্থ আমি আপনার সাথে দেখা করব বা আমি তোমার সাথে দেখা করব। আনা অর্থ আমি, আনা আমি, নালতাগি অর্থ দেখা করা, আনা নালতাগি আমি দেখা করব, মা আক অর্থ তোমার সাথে অথবা আপনার সাথে, মা আক অর্থ তোমার সাথে অথবা আপনার সাথে। আনা নালতাগি মা আক, আমি আপনার সাথে দেখা করব। আমি শুধু তোমাকে দেখতে চাই। আমি শুধু তোমাকে দেখতে চাই। এটা কিভাবে আরবিতে বলবেন? এরিদ রুইয়াতিক ফাকাত। এরিদ রুইয়াতিক ফাকাত অর্থ আমি শুধু তোমাকে দেখতে চাই। এরিদ অর্থ আমি চাই, এরিদ অর্থ আমি চাই, অথবা বলতে পারেন আবি, আবি অর্থ আমি চাই। রুইয়াতিক অর্থ তোমাকে দেখতে, রুইয়াতিক অর্থ তোমাকে দেখতে, ফাকাত অর্থ শুধু, ফাকাত অর্থ শুধু। এরিদ রুইয়াতিক ফাকাত, আমি শুধু তোমাকে দেখতে চাই।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।